কাজকর্ম হয় সেখানে বলি মনে আছে কত ভোটে লিড হয়েছিল?
বলো, 6 নম্বর বলো, 6 নম্বর বলো, কত লিড হয়েছিল তোমার ওয়ার্ডে?
আমার বুথে লোকসভা ওইটা আরো বেড়ে যাবে।
একটা নিয়ম কি জানো? ভোট চুরি করতে হয়। তাহলে কি করে ভোট চুরি করবে? মন চুরি করতে হয়। মানুষের মন জয় করতে পারলে ভোটার সংখ্যা বাড়ানো যায়। ওই জন্যে মন চুরি করুন, ঠিক তো?
হ্যাঁ
প্রধান আপনাদের কথা শোনে?
হ্যাঁ, কথা শুনে।
যখন কখন মেজাজ মারে? মারে না? সোমনাথ, নিমো, কেউ মারে না? ফুটো মারে? রাজীবও মারে না? বসুন।